বাংলাদেশের সংখ্যালঘুদের উপর সাম্প্রতিক সহিংসতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে সহিংসতা বন্ধে চাপ দেয়া ভারত সরকারের দায়িত্ব বলে মন্তব্য করেছেন দেশটির প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। সম্প্রতি যুক্তরাষ্ট্র সফরে গেছেন রাহুল গান্ধী। সফর ওয়াশিংটন ডিসির ক্যাপিটল হিলে মার্কিন আইন প্রণেতাদের সাথে বৈঠক করেন। সংবাদ সম্মেলনে রাহুল গান্ধী বলেন, বাংলাদেশের সহিংসতা নিয়ে আলোচনা হয়েছে বৈঠকে, তারাও এ নিয়ে উদ্বেগ জানিয়েছেন। সহিংসতা প্রতিহত করা বাংলাদেশ সরকারের দায়িত্ব বলে মনে করেন রাহুল গান্ধী। পাশাপাশি তা নিশ্চিত করতে চাপ প্রয়োগ করা ভারত সরকারের দায়িত্ব বলেও মনে করেন তিনি। বাংলাদেশে কট্টরপন্থীদের উত্থান নিয়ে ভারতে উদ্বেগ থাকলেও পরিস্থিতি স্থিতিশীল হবে বলে আশা প্রকাশ করেন তিনি। বর্তমান অন্তর্বর্তী সরকার এবং ভবিষ্যতে বাংলাদেশে যে সরকারই ক্ষমতায় আসুক না কেন তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতেও আশাবাদী রাহুল গান্ধী।